নমস্কার, লক্ষ্মীর ভান্ডার থেকে খুবই ইম্পর্টেন্ট আপডেট। ফাইনালি কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট কমপ্লিট হয়ে গেল সবারই, নতুন এবং পুরনোদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের হচ্ছে নতুন করে আবেদন করেছো, দুয়ারে সরকার যে ক্যাম্প হলো সেখানে তোমরা আবেদন করেছো, তাদের স্ট্যাটাস কীভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাস আপডেট হচ্ছে কি হচ্ছে না সেটাও তোমাদেরকে বলছি। নতুন এবং পুরনোদের যে টাকা 1000 টাকা এবং 1200 টাকা, যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের হচ্ছে 1200 টাকা, যাদের কাস্ট সার্টিফিকেট নেই তাদের হচ্ছে 1000 টাকা। তো তোমাদের অ্যাকাউন্টে অবশ্যই তোমরা চেক করে দেখবে। ফাইনালি কিন্তু আজকে হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2025, আজকে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সবারই। তো কীভাবে বুঝবে তোমাদের যে স্ট্যাটাস সেটা অবশ্যই চেক করে দেখবে। কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও তোমরা চেক করে নিতে পারো। তো ফার্স্ট তোমাদের যে পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে সেখানে তোমরা অবশ্যই চেক করে দেখবে, তোমাদের নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি সেটাও থাকবে। তো ফাইন্যান্সিয়াল ইয়ার এখানে দেখতে পাচ্ছ 2024 2025। তো এবার কীভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা ডিঅ্যাক্টিভ আছে? ফাইন্যান্সিয়াল ইয়ার যে আছে তার নিচে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো validation success, ready for payment, beneficiary status active beneficiary. তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের লাস্ট 3 ডিজিট কিন্তু সেটা কিন্তু শো করবে। আইএফসি কোড যেটা আছে, যে ব্যাংকে তোমাদের আইএফসি কোড, সেই ব্যাংকের আইএফসি কোডটা সেটা কিন্তু শো করবে। তো আমি নিচে চলে আসি, এখানে দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসের যে টাকা সেটা কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছ। তো এবার কীভাবে বুঝবে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি, তো সেটা তোমরা অবশ্যই তোমাদেরকে আরও একবার বলছি, তোমাদের যে স্ট্যাটাস সেটা তোমরা চেক করে দেখবে। ফেব্রুয়ারি মাসের যে পেমেন্টের যে লিস্টটা আছে সেখানে দেখবে পেমেন্ট সাকসেস। যদি পেমেন্ট সাকসেস হয়ে থাকে অবশ্যই তোমাদের 100% টাকা ক্রেডিট হয়েছে। এখানে তোমাদেরকে একটা মেসেজ থ্রু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ 1000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো এবার যারা নতুন করে আবেদন করছে, দুয়ারে সরকার ক্যাম্প যে বসেছে সেখানে তোমরা কীভাবে বুঝবে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়েছে কি হয়নি, বা তোমাদের 3টি ধাপে যে স্ট্যাটাস আপডেট কমপ্লিট হয় সেটা কীভাবে বুঝবে তোমাদের হয়েছে কি হয়নি, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা যখন স্ট্যাটাসটা চেক করবে তোমাদের ফার্স্ট অ্যাপ্লিকেশান আইডিটা শো করবে। নিচে দেখতে পাচ্ছ এই যে একটা লক্ষ্মীর ভান্ডার যে স্ট্যাটাস আমি তোমাদের সামনে ওপেন করেছি, নিচে দেখতে পাচ্ছ 26/8/2021, তার নিচে লেখা কি আছে, application temporary submitted by block. তোমাদের যে ব্লক আছে সেখানে কিন্তু সাবমিট হয়ে গেছে, ডিপার্টমেন্ট অফিসার অপারেটর, এখানে তোমাদের নাম্বারটা দেওয়া থাকবে। তারপরে দেখতে পাচ্ছ কবে কবে ফাইনালি যে সাবমিট হয়েছে, পুরোপুরি স্ট্যাটাস কমপ্লিট হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ 27 তারিখে যে হয়েছে application final submitted by a block, তোমাদের যে ব্লক আছে সেখানে কিন্তু সাবমিট হয়ে গেছে, ডিপার্টমেন্ট অফিসার লাস্ট 4 ডিজিট যে নাম্বারটা আছে সেটা শো করবে। ফাইনাল সাবমিট, যেটা ফাইনাল সাবমিট হয়ে গেলে তোমাদের টাকা পাওয়া স্টার্ট হয়ে যাবে বা টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে। সেখানে বলা কি হয়েছে, 28 তারিখ 8 2021-এ যখন আবেদন করেছে তার ফাইনাল যে সাবমিট সেটা রয়েছে অ্যাপ্লিকেশান ভেরিফাইড বাই ব্লক। তোমাদের যে ব্লক আছে সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে, তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে। তো এবার তোমাদের যারা নতুন করে আবেদন করেছো তোমাদের যে পেমেন্ট স্ট্যাটাসে দেখিয়ে দিলাম ফেব্রুয়ারি মাসের, সেটা আরেকবার সেখানে চলে যাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসের যে টাকার লিস্টটা আছে ফেব্রুয়ারি মাস, সেখানে তোমরা দেখবে যারা নতুন করে আবেদন করেছো, যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তোমাদের, যারা দেরি করে আবেদন করেছো তাদের পেমেন্ট আন্ডার প্রসেস যদি হয়ে থাকে তাহলে কিছুদিনের মধ্যে 10 থেকে 15 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। যাদের নতুন করে আবেদন করেছো তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে, অ্যাক্টিভ রয়েছে, বেনিফিশিয়ারি যে আপডেট সেখানেও লিস্টে চলে এসেছে। পেমেন্ট আন্ডার প্রসেস যদি থেকে থাকে এখনও তো 10 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। আজকের দিনটা তোমাদের ওয়েট করতে হবে। তো যাদের হচ্ছে কন্টিনিউ টাকা পেয়ে যাচ্ছ বা আগে যারা আবেদন করেছো যাদের এখনও স্ট্যাটাসে আপডেট হয়নি, তো তাদের কিন্তু ফাইনালি যে ফেব্রুয়ারি মাসের যে টাকাটা সে টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেমেন্ট সাকসেস। তো এটাই তোমাদেরকে আজকের ইনফরমেশন দেওয়ার ছিল। যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য।